হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাধু আর আপনাদের সবাইকে জানাই মাধুর আর একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে চারটে। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠেই কিন্তু আজ সিধা ঠাকুরকে প্রণাম করা দিয়েই শুরু করলাম। তার সাথে দেখেন বাইরেটা এতই অন্ধকার, কিন্তু উঠে পড়ে ফ্রেশ হয়ে ঠাকুরকে প্রণাম করে চলে আসলাম। বাইরেটা খুলে দিয়েছি, তার সাথে এতটাই দেখেন অন্ধকার, ওর জন্যতে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। লাইটটা লিভালে আর কিছুই দেখা যাবে না। তো এদিকে লাইটটা রয়েছে, আমাদের এই সামনেও কিন্তু লাইট রয়েছে, ওর জন্যতে একটু সলক পড়ে। তো ওই সলকে সলকেই কিন্তু আমি এই যে বাইরেটা ধুয়ে নিচ্ছি। আর ঘুম থেকে উঠেই চলে আসলাম কিন্তু ঠাকুরকে প্রণাম করে বাসি কাপড় ছেড়ে এই বাইরেটা ধুয়ে দিতে, একেবারে ঝাড় দিয়ে ধুয়ে নিই। আজ কিন্তু ঘুম থেকে উঠেছি চারটের সময়, কেন জানি না ঘুমটা ভেঙে গিয়েছে, তো আর ঘুম আসছিল না বলে শুয়ে না থেকে উঠে পড়লাম। আর এই কাজকামগুলো তো করতেই হতো, তার সাথে বাবা হাসপাতালে ভর্তি আছেন, তো ওনার জন্য রান্না বান্নাও করতে হবে। ওর জন্য তো সকাল সকাল না উঠলে না, আমার সাথে তাল মিলিয়ে কিন্তু চলা অসম্ভব। ওর জন্য তো সকাল সকাল উঠে পড়লাম। তো এই যে কেউ উঠিনি, আমি কিন্তু একা একাই উঠেছি আমাদের এই কলোনিতে। উঠে এই যে ঝাড় ঠাড় দিয়ে কিন্তু একেবারে রেডি করে নিচ্ছি। আর তার সাথে দেখাই পুরো নির্ঝুম রাস্তাঘাট সব কিছুই, কেবল কিন্তু একটু একটু হালকা হালকা সলক হচ্ছে। চলেন আজকে যেহেতু সোমবার সেহেতু কিন্তু বাইরেটা আগে ঝাড় দিয়ে ঘরে চলে আসলাম গ্যাসটা পোছার জন্য। আর গ্যাসটা কিন্তু আমি আজকে একটু স্প্রাইট দিয়ে ঘষছি, কেন কি সোমবার তো একটু ভালো করে কিন্তু গ্যাসটা পুছে তাই রান্নাটা তুলি ওর জন্যতে। তো ওইদিকে দেখেন আমি গ্যাসটা কিন্তু পুছে নিয়েছি। তার সাথে সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি দেখি এতটাই ঠান্ডা পড়েছে, তো মাথার থেকে কিন্তু আমি আর সোয়েটারটা খুললাম না, মাথায় টুপিটা দিয়েই নিয়েছি। অনেকটাই ঠান্ডা, কনকনে ঠান্ডা বাইরে। তো শীতের সকালে এই ঠান্ডার মধ্যে কিন্তু একটু উঠতে কষ্ট লাগে, তো কী করব বলুন, উঠতে হয়। আমার মতন সবাই ওঠেন। আর আমার মেন হচ্ছে বাচ্চাটা রয়েছে, তো ওকে নিয়ে পারি না সত্যি কথা বলতে। ওর জন্য তো কিন্তু সকাল সকাল উঠি। আর ও যদি ভালোভাবে ঘুম পড়ে না তাহলে কিন্তু আমার সকালে উঠতে কোনোই অসুবিধা হয় না।
তো মাঝে মধ্যে রাতে কিন্তু উৎপাত করলে না ঘুমাতে চাইলে সেদিন আমার একটু বেলা হয়ে যায়, তার জন্য তো মাঝে মধ্যে সকালেও উঠতে পারি না। তো এই যে দেখেন কাম করতে করতে গরম লেগে গিয়েছে, তো টুপিটাও খুলে নিয়েছি। আর ওই যে জানালাটা খুলে দিয়েছি, একটু একটু শলক কেবল বের হচ্ছে, তার মধ্যে কিন্তু আমার অনেক কাজ কাম আমি সেরে নিচ্ছি। তার সাথে আপনাদের একটু বলে দিই, আমার বাবা কিন্তু এখন একটু ভালো আছেন। তো ওনাকে আজকেও যাব দেখতে, তো রান্নাবান্নাও করতে হবে, তার জন্য তো একটু সকাল সকালে উঠে কামগুলো কিন্তু স্টার্ট করে দিয়েছি। তো চলেন ওদিকে কিন্তু ঝাড়টা দিয়ে টেবিলটাও একটু গুছিয়ে নিচ্ছি। রাতে না এই সমস্ত কাম আর করতেই পারিনি। রাতেও গিয়েছিলাম বাবাকে দেখতে, ওখান থেকে এসে নটা সাড়ে নটা বেজে গিয়েছে। তারপরে এসে খাওয়া দাওয়া করে শুতে শুতে আমাদের কিন্তু সব দিনই ওই এগারোটা সাড়ে এগারোটা বারোটা মন হয়েই যায়। সেই কারণেও কিন্তু আমার একটু উঠতে দেরিই হয়ে যায় সকালবেলা। তাও মাঝে মধ্যে কিন্তু সকালে ওঠার চেষ্টা করি, যখন দেখি অনেকই কাজ থাকে তখন আর শুয়ে থাকলে কাম দেয় না, ঠান্ডা হোক গরম হোক উঠতেই হয়। তা চলেন এদিকে কথা বলতে বলতে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তার সাথে এই যে ঘরটাও ঝাড়ু। আর যেহেতু সোমবার সেহেতু আজকে পোছাপুছির কামটাও রয়েছে, তা ঝাড়টা দিয়ে পোছাপুছিটাও করতে হবে। সোমবার বৃহস্পতিবার দিন আসলে কিন্তু সংসারের কাজের ভিতরে এক্সট্রা আমার এই পোছা কামটাও থাকে, আর সেটা না করলেও নয়, কারণ কি পোছাপুছি করে তারপরেই কিন্তু পুজো পার্বণ দিই আমাদের বাড়ি নিরামিষ ওর জন্যতে। তার সাথে আজকের এই ভিডিওতে যদি আমার কোনো নতুন বন্ধু থেকে থাকেন বা ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চাইলে ভিডিওটাকে শেয়ারও করতে পারেন, আর সাথে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন, কেন কি আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে কিন্তু ভিডিও বানাতে আর একটু মোটিভেট করে। চলেন এদিকে কিন্তু আমার ঝাড়টা দেওয়া কমপ্লিট, তার সাথে এখনই কিন্তু ঘরটা পুছেই ভাতটা তুলে দেবো, কেন কি ওদের ভাত দেওয়ার আছে, হাজব্যান্ডও ভাত নিয়ে যাবে, খেয়ে যাবে। ওর জন্য তো সকাল সকাল যত শীঘ্রই কামগুলো সারতে পারবো তত শীঘ্রই কিন্তু আমার রান্নাটাও আমি করতে পারবো। আর এখন জানেন তো আমার কিন্তু রান্নাটাই হচ্ছে মেন, রান্নাটা আমার আগেই করতে হয়, কেন কি হাজব্যান্ড ওই সকালবেলা খেয়ে যায়, আবার কিন্তু ওই টিফিনটাও সাথে নিয়ে যায়, তার জন্যতে আর একদিনও কিন্তু খাওয়া দাওয়া মিস করে না, ওনার কিন্তু এখন থেকে রেগুলার খেয়েই যেতে হবে, ওর জন্যতে আমার রান্নাটা কিন্তু সকাল সকাল করতেই হয়। তা চলেন এদিকে কিন্তু আগেই ঠাকুর ঘরটা পুছে নিচ্ছি, তারপরে বারান্দাটা পুছে রান্নাঘরটা পুছবো। তো কেন কি ঠাকুর ঘরটা আগে পুছি, এঁঠো মেঠো থাকে তো, তার কারণে আগেই ঠাকুর ঘরটা পুছে নিশ্চিন্ততে বাকি ঘরগুলো কিন্তু পুছে ফেলি। তো দেখেন আমাদের বাড়িতে বাচ্চা রয়েছে বলে কিন্তু সমস্ত জায়গায় এটা ওটা সকালবেলা ঝাড় দেওয়ার থেকে আরম্ভ করে আর যতই কাম করি না কেন সব কিছু কিন্তু এটা ওটা সরিয়ে সরিয়ে কাম কাজগুলো আমার করতে হয়। সারা ঘরে জিনিস ছড়ানো ছিটানো থাকে, বাচ্চা কাচ্চা থাকলে এমনটাই হয়। আপনাদের কাদের কাদের বাড়ি বাচ্চা আছে ছোট আর এমন করে দুষ্টুমি করে অবশ্যই বলবেন কমেন্ট করে। তো চলেন এদিকে কিন্তু আমার ঘরটাও পোছা হয়ে গিয়েছে, এই যে টেবিলটাও পুছে নিচ্ছি।
আর এই নিচেটায় দেখি কি হালকা হালকা ধুলি পড়েছে, তো এটা দিয়েই পুছে নিচ্ছি। মাঝে মধ্যে তো দেখেনি ক্লিন করি, তাও যখন চোখের সামনে পড়ে যায় তখন কিন্তু সেটা পুছে নিই, না হলে কিন্তু দেখতে অপরিষ্কার দেখা যায়। তো চলেন এই যে রান্নাঘরটাও আমার পরিষ্কার কমপ্লিট, এখন যাব ভাতটা তুলে দিতে হবে। তার মধ্যে বারান্দার অল্প একটু জায়গা বাকি আছে, ওটাও পুছে নেব। আর সকালবেলা সত্যি কথা বলতে না, যত সময় পর্যন্ত উনি বাড়ির থেকে না যান না তত সময় পর্যন্ত আমার একটু টেনশন থাকে। কেন কি ভাবি যে টাইমের মধ্যে কি সব কিছু করতে পারবো বা টাইমের মধ্যে কি সব কাম করে আগোতে পারবো। তার জন্য তো কিন্তু যে কামটা আমার নিহাতি না করলে নয় সেটাই আমি আগে করি। যেমন রান্নাটা, রান্নাটা কিন্তু আমার এখন যে কাম করি বা না করি করতেই হয়। তো ওদিকে দেখেন সকালবেলা এঁঠো বাসনগুলো মেজে নিয়েছি, তার সাথে এই যে জামা কাপড় কতগুলো ছিল ওগুলোও ভিজিয়ে নিয়েছি। আর দেখলাম যে হাতে অনেকটাই সময় রয়েছে, যেহেতু রাত চারটেয় উঠেছি তার জন্য তো কিন্তু অনেকটাই সময় রয়েছে বলে ভাবলাম যে কাচাকাচিটাও করে ফেলি। আর এই যে কাচাকাচি করতে এসেছি সকাল সকাল, কেন বলুন তো, জলটা রয়েছে আর জল থাকতে থাকতে কাচলে না ভালো হয়, না হলে ওই আবার ভিতরে নিয়ে বোরিংয়ে কাচতে হবে। আর এই জলটাও মাঝে মধ্যে থাকে না, ওর জন্য তো কিন্তু যখন একটা তখনই করার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে এই জল থাকার কারণে জানেন দিনে কতবার আমার কাচতে হয়। এই যে কাচছি আবার কিন্তু স্নান করার সময় কাচতে হবে, তো ওই জন্যতে কিন্তু অনেক কাম আমার বাড়তে থাকে দিনে, সারাদিন কিন্তু কাচাকাচি এগুলো থাকেই, দিনে তিন চারবারও কাচাকাচি করে ফেলি। এই জলটা কিন্তু আমার থাকার কারণে অনেকই সুবিধা হয়েছে, সকালবেলা এখানে বসেই অনেক কাজ করে ফেলি একসাথে। আজ কিন্তু আর সকালবেলা বাসন মাজাটা দেখাইনি, কেন কি সব দিনই একরকমই কাজ থাকে, আর কী বা দেখাবো, তো মাঝে মধ্যে একটা দুটো স্কিপ করে দিই। তো এই যে দেখেন অনেকগুলোই বাসন জমা হয়েছিল, রাতে গিয়েছিলাম বাবাকে দেখতে, তো ওনাদের যেসব বাসন ছিল ওগুলোও নিয়ে আসছি হাসপাতাল থেকে, ওগুলো ধুয়ে দিয়েছি। আর সাথে আমি যে সমস্ত জামা কাপড় পরে গিয়েছিলাম ওগুলোও ধুয়ে দিয়েছি, কেন কি হাসপাতালে গিয়েছিলাম তো ওর জন্যতে। তো ওগুলো সব বাইরে রেখে দিয়েছিলাম, ওগুলো সব ধুয়ে নিয়েছি। আর এই যে দেখেন কেবল একটু একটু রোদ বের হচ্ছে। আর সত্যি কথা বলতে জানেন সকালবেলা কিন্তু দেরিতে ওঠেন বা সকাল সকাল ওঠেন, দেখবেন একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেন না সব কাজ কিন্তু সময়ের আগেও করে নেওয়া যায়। তো মাঝে মধ্যে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু সব কাজ আমি করার চেষ্টা করি। আর ওই জন্যতে কিন্তু দেখেন হাতে আমার আজকে অনেকটাই সময় রয়েছে বলে এই সমস্ত জিনিসের জলগুলো চেঞ্জ করব, কোন গাছটা শুকিয়ে গিয়েছে ওগুলো আবার ঠিকঠাক করব। আর এই কামটা যদি আমি একটু দেরিতে উঠতাম এগুলো কিন্তু আর করতে পারতাম না। আর অনেক দিন ধরেই ভাবছিলাম এগুলো করব করব, তা সময়ই হচ্ছিল না। আর মাঝে মধ্যে এইভাবে না প্ল্যান্টগুলোকে স্নান করিয়ে সুন্দর করে রাখলে দেখবেন দেখতে খুব সুন্দর লাগে, মনে হবে গাছগুলো নতুন জীবন পেয়ে গিয়েছে। তো এইভাবেই দেখেন ওই যে গাছগুলো সব আগের থেকে ধুয়ে বালতিতে এনে রেখে দিয়েছি। আর তার সাথে বোতলের জলগুলো সব ভরতে হবে। তো এই বোতলের জলগুলো কিন্তু আমি সপ্তাহে সপ্তাহে দু তিনবার চেঞ্জ করি, না হলে না কেমন যেন স্মেল হয়ে যায় আর তার সাথে গাছগুলোও মরে যায়।
আর এগুলো চেঞ্জ করলে অনেক দিনই যায়। এইভাবে গাছ কিন্তু মাটিতে না লাগালেও বেঁচে থাকে। তো আমি কিন্তু ঘরের সাজানো গোছানো আপনারা তো জানেনই, প্রত্যেক দিন আমি করতে থাকি আর আমার কিন্তু ভালো লাগে। আর আমার মতন কারা এমন সাজাতে গোছাতে ঘর বাড়ি ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি কিন্তু সারাদিন এইসবই করতে থাকি, আমার জানি না কেন অনেকটাই ভালো লাগে। তো এই যে গাছগুলো সব কিন্তু আমি উঠিয়ে ফেলেছিলাম, ওগুলো আবার জায়গাটা জায়গায় রেখে দেবো। আর দেখেন গাছগুলো এখন কত সুন্দর দেখাচ্ছে, পুরা সবুজ। আর একটু জল দিয়ে ওদেরকে স্নান করিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু আমি প্রায় সপ্তাহে দু তিনবার করতেই থাকি। আর যার কারণে আমার গাছগুলো দেখেন পুরো এত সুন্দর হয়েছে, গ্রোথগুলো দেখেন একটু। আর জানেন আমি সকাল থেকে বলছি না আগে রান্না করব, আগে রান্না করব, রান্না করতে যাব তাও ভাবছি অনেকটাই সময় রয়েছে আজকে, তার জন্য তো কিন্তু রান্নাটাই আমি পিছিয়ে দিচ্ছি। কেন কি রান্না করার জন্য আমাদের কিন্তু অনেকই সময় ছিল, ওর জন্য তো ভাবলাম এইসব কাজগুলো আগে করে নিই। যখন দেখবো যে রান্না করার জন্য সময় কম পড়ছে তখন আর এসব করব না, ওর জন্য তো কিন্তু আগে এই কাজগুলো করছি আর রান্নাগুলো আমি এখনই করব, এগুলো করে তারপর। তো মাঝে মধ্যে কিন্তু এইভাবে সময় হাতে নিয়ে কাজ করলে না দেখবেন অনেক কাজ করে নেওয়া যায়। বলে না সময়ের সদুপযোগ করাটাই হচ্ছে বুদ্ধির কাম, তো সেটাই করছি আর কি। ওদিকে ছেলেও শুয়ে রয়েছে, এদিকে দেখলাম ঘড়িতে অত একটা সময়ও হয়নি, তো রান্নারও সময় রয়েছে বলে এই কাজগুলো কিন্তু আমি করে নিচ্ছি। এগুলো কিন্তু বাকি টাইমেও আমি করতে পারি, কিন্তু তখন যদি আমি করি এসব কিন্তু আপনারা দেখতে পারবেন না। কেন বলুন তো, সব সময়ই করি, কেউ দেখতে পারেন না। এগুলো আমি যখন করি তখন কিন্তু আমার কাছে মোবাইলটাই থাকে না। ছেলেটা উঠলে পরে এতটাই মোবাইল দেখে কিছুই কিন্তু আমি শ্যুট করতে পারি না এখনে, তার জন্য তো কিন্তু কিছুই শেয়ার করা হয় না। তার সাথে এই যে জায়গাটা দেখেছেন, এই জায়গার থেকেও কিন্তু অনেক গাছপালা ছিল, সব ছেটে ছুটে এই যে ছোট ছোট করে নিয়েছি। আর এই জায়গাটাও কিন্তু পরিষ্কার করেছি, ওটুকু আর দেখায়নি, কেন কি এই জায়গাটা এখন দেখাতে গেলে ভিডিওটা আরও লম্বা হয়ে যেত, ওর জন্য তো কিন্তু স্কিপ করে দিয়েছি, খালি গাছগুলোতেই জল দেওয়া দেখাচ্ছি, কেন কি অনেকটাই কিন্তু বড় হয়ে গিয়েছিল ভিডিওটা, অনেক কেটে কেটে শর্ট করা হয়েছে। তো চলেন এদিকে কিন্তু কিছু কিছু গাছও আমি লাগিয়েছি ছোট ছোট, ওই যে পটগুলোতে ওতে লাগিয়ে রেখেছি। আর আমার সত্যি কথা বলতে জায়গা থাকলে না মনের মতন করে পুষিয়ে কিন্তু আমি গাছ গোছালে লাগাতে পারতাম। তো চলেন চলে আসলাম রান্না করতে। ওদিকে ভাতের জলটা তুলে দিয়েছি, তার সাথে রাতে কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ ছ রকমের ডাল ছিল, তো ওটাকে ওখানে রান্না করছি। দেখেন মশলাপাতি সব গ্রাইন্ডার করে নিয়েছি মিক্সিতে, আর তার সাথে এই যে ডালগুলো দিয়ে দিলাম। তিন চারটে সিটি মেরে নিয়েছি কুকারে, আর দেখেন পুরো গলে গিয়েছে। এটাই রান্না করছি। আর যেহেতু সোমবার, যেহেতু কিন্তু লাঞ্চে আজকে এটাই রান্না করেছি, এই যে ডাল করেছি, আর এদিকে করছি এই যে দেখেন বিনস দিয়ে আলু দিয়ে ভাজা। আর এটা কিন্তু হাসপাতালে পাঠাতে হবে, ওর জন্য রান্না করছি বেশি করে।
আর সাথে করেছি এই যে হাজব্যান্ডের জন্য একটু ধনে পাতা বাটা, উনি কিন্তু এই বাটা বুটি খেতে অনেকটাই পছন্দ করে। তো লাঞ্চটা বানিয়ে কিন্তু চলে আসলাম বিছনাটা তুলতে। আর এদিকে আমি বিছনাটা কিন্তু তুলতে এসেছি, আর হাজব্যান্ড গিয়েছে ফ্রেশ হতে। তো রান্না বান্না বেশি কিছু আজকে ছিল না, লাঞ্চে কিন্তু ওটাই ছিল যেটা আমি করেছি। চলেন ওদিকে কিন্তু ভাতের ভিতরে আমি পেঁপে সিদ্ধ দিয়েছি, আর সাথে ধনেপাতা চাটনি দিয়ে সকালে খেয়ে যাবে, ওটা দিয়ে আমিও খাবো। দুপুরে লাঞ্চে কিন্তু ডাল আর ওদিকে করেছি বিনস আলু ভাজা, ওটা দিয়ে খাবে। তো সকালবেলা কিন্তু আমাদের যেমন সমনই চলে যায় খাওয়া, কেন কি বেশি কেউ খেতে পারে না। সকালে দুপুর টাইমটা একটু হেভি খাবার দরকার হয়, তার জন্যটাই ওটা রান্না করেছি। আর তার সাথে এই যে বেডটাও আমি তুলে নিচ্ছি। আর ছেলেটা হাজব্যান্ড কিন্তু বাইরে, ওনারা কিন্তু বাইরেই রয়েছে। হাজব্যান্ড ফ্রেশ হয়ে ছেলেকে নিয়ে বাইরে ঘুরছে। আর এদিকে আমি কিন্তু বিছনাটা তুলে ওনাকে খেতে দিয়ে দেবো। আর উনি যাওয়ার পরেই কিন্তু আমি নিশ্চিন্ততেই চুপচাপ কি যে আমার কাজ কামগুলো থাকে ওগুলো আমি সেরে ফেলতে পারি। আর আমার সেই সময় কিন্তু কাম করতে অনেকটাই সুবিধা হয়। আর উনি বাড়ি থাকাকালীনে কিন্তু আমি মন খুলে কাজও করতে পারি না, ভাবি যে আগে ওনাকে গুছিয়ে দিয়ে তারপরে সব করব। দিকে দেখেন উনি চলে যাওয়ার পরে কিন্তু এই যে কিছু জিনিস আমি রেখেছি, বাড়ির সামনে এসেছিল যা নেবেন কুড়ি টাকা করে। তো এই চার পাঁচটা জিনিস রেখেছি আমার পুজোর জন্য, রান্না করার জন্য, সব কিছুর জন্য। আর ওই বালতিটা মগটা ছেলেটা রেখেছে, মগ না কাপটা ছেলেটা রেখেছে, নেবেই নেবে তো রেখে দিয়েছি। আর তার সাথে এখন যাব স্নানটা করতে। স্নান করে আমি কিন্তু আজকে আপনাদের সাথে আমার বাবার একটা পিকচার শেয়ার করব, বর্তমান উনি হাসপাতালে কেমন আছে বা না আছে। আর এদিকে আমি পুজোটাও দিয়ে নিয়েছি স্নান করে। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখে নিন পিকচারটা।